Walton, it's our brand.
This is our brand.
Walton is our brand.
This is my brand. This is my
Liton Kumar দাসের বাসায় তর্কে জড়িয়েছেন চার ক্রিকেট তারকা। সেই তর্কের শুরুটা কিনা একটি ফ্রিজকে কেন্দ্র করে। লিটনের বাসায় থাকা ফ্রিজটি কোন ব্র্যান্ডের আর সেই ব্র্যান্ডটি কোন দেশের, তা নিয়েই তর্ক চলল চার দেশের চার ক্রিকেট তারকার মাঝে।
my brand.
This is my brand.
This is my
শেষমেশ তর্ক থামাতে হাজির হোস্ট লিটন নিজেই, দিলেন সমাধান।
You don't have to. Walton is a global brand. You can get it in your country too.
আরেকটু ব্যাখ্যা করা যাক। লিটন দাসের বাসায় দাওয়াতে এসেছেন বিপিএল এ তার দল ঢাকা ক্যাপিটালসের চার তারকা ক্রিকেটার। অধিনায়ক থিসারা পেরেরার পাশাপাশি উপস্থিত ক্যাপিটালসের আরেক বিদেশি তারকা Stephen Eskinazi, Afghan batter Riaz Hasan এবং বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ভিডিওতে দেখা গেল দাওয়াতে এসে বেশ মনোযোগ দিয়ে গেম খেলছেন এস্কিনাজি এবং পেরেরা, অপরদিকে মোবাইল ফোনে ব্যস্ত মুস্তাফিজ এবং রিয়াজ।
Yes!
Game খেলার বিরতিতে ফ্রিজ থেকে কিছু একটা বের করতে সেদিকে যান এস্কিনাজি, আর তখনই তার নজর পড়ে লিটনের বাসায় থাকা ফ্রিজের উপর। ওয়ালটনের সেই ফ্রিজের ডিজাইন, স্টাইল এবং মেকিং দেখে মুগ্ধ হন এই ইংলিশ মিডল অর্ডার ব্যাটার। বলেন, এটা বেশ গর্জিয়াস।
Do you want anything? Wow, it's gorgeous.
আর তখনই সেখানে উপস্থিত হন ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা। বলেন, এটা ওয়ালটনের, আমাদের brand.
Walton, it's our brand.
Lankan অলরাউন্ডারের মুখে এমন কথা শুনে বিরক্ত আফগান রিয়াজ এবং বাংলাদেশি মুস্তাফিজ। রিয়াজের দাবি, ওয়ালটন তাদের দেশের ব্র্যান্ড। হাজির the physio বলেন, ওয়ালটন আসলে বাংলাদেশি ব্র্যান্ড। আর সেখান থেকেই শুরু হয় এই চার দেশের ক্রিকেটারের মাঝে তর্ক।
Brand.
This is our brand.
Walton is our brand.
This is my brand.
This is my brand.
এতক্ষণ কিচেন থেকে সতীর্থদের পুরো কথাই শুনছিলেন লিটন দাস। যেহেতু এই আয়োজনের হোস্ট তিনি, তাই তর্ক থামানোর দায়িত্বটাও তার কাঁধেই। লিটনও পালন করলেন নিজের দায়িত্ব। চারজনকে উদ্দেশ্য করে বললেন, Walton global brand.
Walton is a global brand. You can get it in your country too.
Eskinazi নিজের দেশে ওয়ালটন নিয়ে যেতে চাইলে লিটন বলেন, এখান থেকে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, বরং তার দেশ ইংল্যান্ডেই পাওয়া যাবে ওয়ালটনের ফ্রিজ। সম্প্রতি ওয়ালটন ফ্রিজের একটি বিজ্ঞাপন চিত্রে দেখা গেল এবারের বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলা পাঁচ ক্রিকেটারকে অংশ নিতে। দেশের সীমানা ছাড়িয়ে ওয়ালটনের পণ্য এখন পাওয়া যাচ্ছে বিদেশেও। এই কথা বোঝানোর জন্যই সাজানো হয় এমন বিজ্ঞাপনের স্ক্রিপ্ট, যার শেষটা হয় ওয়ালটন ফ্রিজের সঙ্গে পাঁচ জনের সেলফি তোলার মধ্য দিয়ে।
Can I take Walton home?
You don't have to. Walton is a global brand. You can get it in your
Adib Ashraf, Cricfrenzy.
এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।